আজকে কাপল ব্লগারদেরকে নিয়ে কিছু কথা বলবো, যে কথাগুলো আমাদের জীবনকে পরিবর্তন করতে সহায়তা করবে। তো একটা সময় আমরা দেখতাম আমাদের দাদু কিংবা নানু কিভাবে চলাফেরা করতেন। তো সাংসারিক বিষয়গুলোকে তারা এতটাই গোপন রাখতেন যেটা অন্য শুনবে এটা বুঝলে খুবই লজ্জাবোধ করতেন। যেমন তার মধ্যে থেকে দু একটা উদাহরণ, আগেকার মহিলারা গোসল করে তাদের পরিধেয় বস্ত্র, জামা কাপড় এগুলাকে খুবই গোপনে শুকাতে দিতেন। মানুষ যদি দেখে তাহলে এটা একটি লজ্জার বিষয়, এবং তারা যদি কোথাও বাইর হবার চিন্তা করতেন তাহলে কখনো দিনের বেলায় বাইর হওয়ার চিন্তাও করতেন না। মোমবাতি কিংবা চেরাগ, যেটাকে আমরা কফি বলি অনেক অঞ্চলে, বা হারিকেন নিয়ে সন্ধ্যার পরে বের হতেন। তারা যদি দূরে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করতেন তখন রিক্সার মধ্যে রিক্সার চতুর্পাশে কাপড় পেঁচিয়ে তারপরে রিক্সায় চড়ে যেতেন। তো তারা তাদের দৈনন্দিন জীবনে ইসলামকে এত গুরুত্ব দিয়েছেন, নিজের পর্দাটার কথা চিন্তা করতেন আগে যে কোনো কাজের। কিংবা আগেকার যুগে আপনাদের হয়তো মনে থাকার কথা, অনেক বাড়ির দরজায় কাচারি থাকতো। তো সর্বপ্রথম মেহমান আসলে এই কাচারিতে মেহমানরা অবস্থান করতেন এবং ভেতর থেকে যখন পারমিশন দেওয়া হতো তখন মেহমান গৃহে প্রবেশ করতেন। এ হলো আমাদের আগের যুগের ইতিহাস কিংবা আমাদের দাদা নানুদের ইতিহাস, তারা কিভাবে চলাফেরা করতেন। আর এই ডিজিটাল যুগে লজ্জা শরমের মাথা খেয়ে তারা তাদের একান্ত ভিডিও, বাসরঘরের ভিডিও কিংবা দৈনন্দিন জীবনে সাংসারিক যত ঝামেলা আছে সেগুলা মিডিয়াতে নিয়ে আসেন এবং মিডিয়াতে মানুষের সমাধান দেয়। তো সত্যি আমরা উন্নত হয়েছি, আমাদের জীবনমান উন্নয়ন হয়েছে, কিন্তু লজ্জা শরমের অবনতি হয়েছে, উন্নয়ন হয়নি। অদূর ভবিষ্যতে লজ্জাজনকভাবে বলতে হয় এটার অবনতি আরও ঘটবে। প্রিয় ভাই বোন, আল্লাহ তাআলা মানুষকে স্বল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন এবং দুনিয়ার হায়াত শেষ করে আমরা অনাদি অনন্তকালের জন্য পাড়ি দিব পরলোক গমনে। তো সেখানে আমাদের কি অবস্থা হবে? আমি চলে যাব, আমার এই ভিডিওগুলো, নির্লজ্জতাগুলো, এগুলো থেকে যাবে অনাদি অনন্তকালের জন্য। এই ভিডিওগুলাই আমার জাহান্নামে যাওয়ার জন্য সাক্ষ্য হয়ে থাকবে। আমাদের সমাজে ইসলামিক রীতিও আছে এবং আমরা সেটা পালনও করে থাকি। একজন মেয়ে লোক মারা গেলে সবাই তাকে পর্দা রাখার জন্য চেষ্টা করি, ভিন লোক যাতে তাকে দেখার সুযোগ না পায়। এমনকি কবরে নামানোর সময় আমরা মানুষকে কবরের কাছে যাওয়ার জন্য বারণ করি। ভাই, পর্দা করতে হবে অবশ্যই মৃত্যুর আগে, মৃত্যুর পরে পর্দা করা এটা আল্লাহ তাআলার কাছে কতটুকু গ্রহণযোগ্য জানি না, তবে সওয়াবের কোনো আশা করা যায় না। যেহেতু যিনি পর্দা করছেন তিনি জানেনই না যে তাকে কিভাবে রাখা হচ্ছে। তো আসুন, কাপল ব্লগারের নামে নির্লজ্জতা থেকে আমরা আমাদেরকে দূরে সরিয়ে রাখি এবং আমাদের পরকালের জিন্দিগিকে সুন্দর করি, আকর্ষণীয় করি এবং দুনিয়ার জিন্দিগিও এতে করে হুমকির মুখে পড়ছে।